নমস্কার বন্ধুরা, মার রান্নাঘর। আজকে আমি রান্না করব কমলির শাক। উনুনের ওপরে কড়াই বসিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন এখানে কমলির শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি, আর পাঁচ ছ কোয়া রসুন নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কড়াই তেতে গেছে, সরষের তেলটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াইতে সরষের তেল দিয়ে নিয়েছি, তেলটা তেতে গেছে। তেলের ওপরে আমি চার কোয়া রসুন দিয়ে দিচ্ছি। দিয়ে রসুনটা একটু ভালো করে ভেজে নেব। তেলের ওপরে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলের ওপরে কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। কমলির শাকগুলো দিয়ে দেবো। কমলির শাকটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুদিন হলো কোনো রান্নার ভিডিও ছাড়তে পারিনি, তো আজকে ভাবলাম কমলির শাক করছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এইভাবে কমলির শাক রান্না করে শুধু কমলির শাক দিয়েই খাওয়া হয়ে যায়, অন্য কিছু লাগে না। আর আমাদের বাড়িতে শাকটা সবাই খুব ভালোবাসে। শাকের ভেতরে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, শাকটা আমি পাঁচ মিনিট হতে দেব। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর চলে এসেছি, শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। অনেকে বলে শাক ভাজলে পারে শাকটা কেমন একটা কালার হয়ে যায়, সবুজ কালার থাকে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শাকটা একদমই কিছু হয়নি, পুরো সবুজ কালার রয়েছে। শাকটা আমি নামিয়ে নেব। পুরো ভিডিওটা দেখার জন্য ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা এইভাবে শাক বাড়িতে রান্না করুন, করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা আমি নামিয়ে নিয়েছি। কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও নষ্ট হয়নি। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।